বেশি বেশি করে সকলে তওবা করবেন, আল্লাহর কাছে মাফ চাইবেন, যত পারেন বেশি বেশি করে কাদা কাটা করবেন, মাফ চাইবেন, সবসময় নিজেকে ছোট করে রাখবেন। আমার হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি কেউ হুজুরকে নওজুবিল্লাহ খারাপ মনে, গুনাহগার মনে, কাফের হয়ে যাবে, কাফের সঙ্গে সঙ্গে ইসলাম থেকে বেরিয়ে যাবে। কিন্তু হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়েও কতবার? 70 বার, কোন রিয়াতে 100 বার করে আল্লাহর কাছে তওবা করতেন, প্রতিদিন তওবা করতেন। কারণ এই মাফ চাওয়ার আদা আল্লাহ পছন্দ করে। মুসা আলাইহিস সালাম মাফ চাইতেন, ঈসা আলাইহিস সালাম মাফ চাইতেন, সমস্ত নবী পয়গম্বর মাফ চাইতেন, নূহ আলাইহিস সালাম মাফ চাইতেন। উনি বললেন, আল্লাহ আমার ছেলেটাকে ছেড়ে দেন না। বলে খবরদার নূহ, তুমি যে বিষয়ে তুমি জানো সে বিষয়ে কথা, আল্লাহ মাফ করে দেন, ভুল হয়ে গেছে আল্লাহ। অতএব আমাদের সকলকে মাফ চাইতে হবে। রাজি আছেন? প্রতিদিন মাফ চাইবেন। আর হযরতে, আমার ঠিক খেয়াল পড়ছেন তো ঘটনাটা বলবো না, হযরতে বাইজিদ বুস্তামি হুজুর মুনাই বাহলুল দানা না জুনায়েদ বোগদাদি মনে হয়, জুনায়েদ বোগদাদি হুজুর হেঁটে হেঁটে যাচ্ছেন বাহলুল দানার কাছে। জুনায়েদ বোগদাদি গিয়ে বলছেন যে, বলে এ বাহলুল, আমি আপনার সঙ্গী হতে চাই, আমি আপনার সাথী হতে চাই। বলে তুমি তুমি ঘুমোতে পারো? আমার সঙ্গী হবে? বলে হ্যাঁ ঘুমোতে পারি। বলে কেমন করে ঘুমো? বলে হ্যাঁ আমি আল্লাহ পাকের এই ডান দিকে কাঁধ দিয়ে শুই। অনেক ঘটনা আমি ছোট্ট করে বলছি। ডান দিকে কাঁধ দিয়ে শুই, ডান কাঁধের উপরে শুই, কেবলার দিকে মুখ করে ডান কাঁধের উপরে শুই, হ্যাঁ তারপরে বিসমিল্লাহ বলে শুই, আল্লাহ পাকের নাম করে ইয়াদ করে শুই, কলেমা পড়ে শুই। বলে হ্যাঁ, তুমি তো শুতেই জানো নি দেখছি, তুমি আমার কাছে কি করে সঙ্গী হবে? বলে খেতে জানো? খেতে বলছে। বলে হ্যাঁ আমি খাই, দুটো হাত ধুই, বিসমিল্লাহ বলে খাই। বলে তুমি তো দেখছি খেতেও জানো নি। কাকে বলছে? জুনায়েদ বোগদাদিকে বলছে। কুতুব ছিলেন বাগদাদের কুতুব জুনায়েদ বোগদাদি। তখন জুনায়েদ বোগদাদি বললেন আমি তো জানিনি বলেই তো আপনার সোহবত হাসিল করতে চাইছি, রেগে যাইনি, আমি তো জানিনি বলে আপনার সঙ্গী হতে চাইছি। বলে শোনো, ডান কাঁধের উপরে ভর দিয়ে আর কেবলামুখীর দিকে শুলেই শোয়া নয়, শোয়ার আগে নিজেকে সব্বের কাছ থেকে মাফ করে শুয়া, এটাই হচ্ছে শোয়া। তওবা করে নিজেকে সব্বের কাছে মাপ চেয়ে নেওয়া। ও দাবি রেখেছে, উনি দাবি রেখেছে, উনি তোমার কাছে দাবি। হক্কুন নাস গুনাহ সবচেয়ে বড়, হক্কুন নাস, এ মাফ হওয়া মুশকিল। তো শোয়ার আগে বান্দাকে এ হাল পয়দা করতে হবে যে সবাই যেন বান্দাকে মাফ করে দেয়।
এ হলো সোয়া। বলে এরকম দুটো হাত দিয়ে ধুয়ে খেলেই সুন্নত খাওয়া, ওইটাই খাওয়া নয়। বলে হুজুর বলছিলেন, জুনায়েদ বলে দুটো হাত ধুই, বিসমিল্লাহ বলি, আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার, বিসমিল্লাহ বারাকাতুল্লাহ বলে খাই, দোয়া পড়ে খাই, এক সাইড দিয়ে খাই, হ্যাঁ, খাবলা খাবলি করে খাওয়া জানোয়ারের খাওয়া। আল্লাহ বলছে তোমরা ইহুদি নাসারাদের ব্যাপারে আল্লাহ বলেছে ওরা যখন খায় জানোয়ারের মতন খায়। শুনছেন? কোরআন শরীফে আছে, ওরা যখন খায় কি জানোয়ারের মতন খায়। খাওয়ার একটা সুন্নত আছে না নেই? আর আদবের সঙ্গে খাবেন, তাড়াহুড়ো করে খাবেন না। খাওয়াটা খুব মুসলমানরা খুব আদবের সঙ্গে ভালোবেসে বেসে খায়, আর খায় আল্লাহ শুকর আদায় করে। তো শুধু ওইভাবে খেলে হবে না, বাহলুল দানা ওইভাবে খেলে হবে না, কেমন করে খেতে হবে? খাওয়াটাকে যেন হালাল হয় এটা দেখতে হবে। কি বড় কথা না এটা? হ্যাঁ, ওইরকম দুটো হাত দিয়ে খেলে যেটা খেচ্ছ ওটা যেন হালাল হয়, তাহলে দুটো হাত ধোয়া কাজে আসবে, নাহলে বেকার। কথা ঠিক না ভুল বলে? অতএব আমাদের খুব সাবধানে, খুব মেহনত মুজাহাদা করে আমাদের চলাফেরা করতে হবে। বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। রাজি আছেন তো? বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে কবুল করেন, সকল আল্লাহুম্মা আমিন। সকলে তওবা করবেন, বেশি বেশি করে তওবা। এই তওবা আজকে অন্য কিচ্ছু নয়, আজকে শুধু তওবার কথা বললাম। সমস্ত অলিদের মধ্যে একটা জিনিস ছিল, সেটা কি? তওবা। আমাদের বেশি বেশি করে তওবা করতে হবে। তওবা মানুষকে হ্যাঁ বিশাল বড় মাকাম দান করে দেয়। আর এটা হাসিল হবে 20 বছর, 50 বছর, 60, না না, এক মুহূর্ত, এক মুহূর্ত। হযরতে ফুজাইল বিন আইয়াজের তওবা আপনারা শুনেছেন কি জানি না। হযরতে ফুজাইল বিন আইয়াজ দুটো রিওয়ায়াত আছে। একটা হচ্ছে উনি তো ডাকাত ছিলেন বড়, জানেন, এত বড় ডাকাত ছিলেন লোকেরা ভয়ে যেত না। দুটো রিওয়ায়াত এসেছে। উনার একটা প্রেমিকা ছিল, কি উনি একটা মহিলাকে ভালোবাসতেন। তো উনি রাত্রেবেলায় এসে তার প্রেমিকাটা ছাদের ওপরে, আর ফুজাইল বিন আইয়াজ নিচেই কথা বলছেন। কথা বলতে বলতে কথা বলতে বলতে কথা বলতে বলতে কথা বলতে বলতে এমন মগ্ন হয়ে গেছে, ফজরের আজান আরম্ভ হয়ে গেছে। সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছে, কতক্ষণ হয়ে গেছে? ফজরের আজান। যখন ফজরের আজান হয়েছে, ফুজাইল বিন আইয়াজ বলে তাহলে এবার যাই, ঈশার আজান হলো। ইনি মনে করেছে কিসের আজান হচ্ছে? ঈশা। আর হচ্ছে কি? তখন প্রেমিকা হেসে বলে, পাগল হয়ে গেছো, এটা ফজরের আজান, ঈশার আজান নয়। বলার সাথে সাথে দিলের মধ্যে একটা লজ্জা লেগে গেছে যে আমি সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর নাফরমান করলাম, বুঝতেই পারলাম না। এই যে লজ্জাটা লাগলো, এই লজ্জা ফুজাইল বিন আইয়াজকে আল্লাহর ওলি করে দিয়েছে। লজ্জিত। হযরতে মালিক ইবনে দিনার, নাম শুনেছেন কি জানি না, উনার তওবা কেমন করে? উনি একদিন স্বপ্ন দেখছে, বড় ঘটনা, আমি শুধু তওবাটা বলছি। উনি একদিন স্বপ্ন দেখছে যে স্বপ্নের মধ্যে একটা বড় অজগর সাপ তাকে তাড়া করছে। উনি ছুটছে, ছুটে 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 গিয়ে দেখে একটা সফেদ খুব সুন্দর চেহারাওয়ালা লোক তাকে বলছে, বাঁচাও বাঁচাও, সাপ তাড়া করছে। বাঁচাইনি, বলে আগে যাও আগে যাও। উনি ছুটে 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 পাহাড়ের ওপরে উঠেছেন। যখন পাহাড়ের উপরে উঠে দেখে তার ইন্তেকাল হয়ে যাওয়া বাচ্চা মেয়েটা পাহাড়ের ওপরে আছে। সে বাচ্চা মেয়েটা বাপটাকে জড়িয়ে ধরেছে আর সাপটাকে তাড়িয়ে দিয়েছে। তখন বাচ্চা মেয়েটাকে জিজ্ঞাসা করে, বেটি এসব কি ব্যাপার? বলে ওই যে অজগর সাপ, ওটা আপনার বদ আমল, ওটা আপনার বদ আমল। আর ওই যে রাস্তায় সুন্দর চেহারাওয়ালা লোক, ওটা আপনার নেক আমল। বদ আমলের তাকত বেশি, নেক আমলের তাকত কম বলে আপনার সঙ্গে নেক আমল বদ আমলের সঙ্গে ফাইট করতে পারে না। বাপ এসব ছেড়ে দেন, আল্লাহর নৈকট্য লাভ করেন। সেই আল্লাহর নৈকট্য লাভের সূত্রপাত হয়ে গেল। হযরতে হাসান বাসরি রাদিয়াল্লাহু তাআলা রহমাতুল্লাহ আলাইহি হযরত আলী হুজুরের খলিফা ছিলেন, আলী হুজুরের মুরিদ ছিলেন হাসান বাসরি। আর হাসান বাসরি হুজুর হচ্ছে তরিকার বড় ইমাম ছিলেন। হযরত হাসান বাসরির তওবা, তিনি একদিন বাসরাতে, উনি বড় লোকের ঘরের ছেলে ছিলেন, তো গরিবদের ঘরে খাওয়াচ্ছিলেন। খাওয়াতে খাওয়াতে একটা বাসরার মেয়ের দিকে চোখে নজর পড়ে গেল। যখন চোখে চোখ পড়ে গেল হযরত হাসান বাসরি, তখন ওই মেয়েটা বলে, এ হাসান বাসরি, তোমার লজ্জা লাগে না এরকম ভাবে দেখছো, আল্লাহর খৌফ নেই? বলে আল্লাহর খৌফ তো আছে, কিন্তু তোমার চোখ থেকে আমি চোখ সরাতে পারছি না। হযরত হাসান বাসরি হুজুরের এই কথাই শুনে মেয়েটা খুব লজ্জিত হয়ে গেল। বাড়িতে গিয়ে আল্লাহকে বলে, আল্লাহ ও চোখ আমি রাখতে চাই না, যে চোখ বান্দাদের ঘরে আল্লাহর কাছ থেকে সরিয়ে দেয়। কিতাবের মধ্যে এসেছে, তিনি আল্লাহ পাওয়ার দিয়েছিলেন, তিনি তিনার চোখ দুটোকে উপড়েছে। মেয়েটা খাঞ্চাই দিয়ে বলে, যে চোখ আল্লাহর কাছ থেকে বান্দাদের সরিয়ে দেয় সে চোখ আমি রাখতে চাই না, এ চোখ জাহান্নামের আগুন আমি পুরাতে চাই না। বলে চিঠি লিখে খাদেমাকে বলেছে, যাও দিয়ে এসো। যখনই খাঞ্চা থেকে পর্দা তুলেছে, দেখে চোখ দুটো আছে, চোখ তুলে দিয়েছে। সঙ্গে সঙ্গে হযরত হাসান বাসরি হুজুর জমিনের মধ্যে ছিটকে জমিনের মধ্যে পড়ে গেছে, কাঁদতে আরম্ভ করছে, ঘরে চলে গেছে। সারা রাত ঘুমোতে পারেনি। ফজর বেলায় দেখি, বলে কেমন আছে দেখি খবর। ফজর বেলায় এসে দেখে যে ইন্তেকাল হয়ে গেছে, ও মেয়ে ইন্তেকাল হয়ে গেছে। হযরত হাসান বাসরি হুজুর সেই তওবা হাসিল হলো, তওবা করলেন, তওবা করলেন।
একদিন স্বপ্ন দেখছি ওই মেয়েটাকে হাসান বাসরি বলে, আল্লাহ পাকের বান্দি, আমাকে কিছু উপদেশ দেবেন না, আমাকে কিছু শোনাবেন না? বলে, হাসান, বেশি বেশি করে তওবা করবে। আর দ্বিতীয় নম্বর, যখনই একা হয়ে যাবে আল্লাহর স্মরণে মগ্ন হয়ে যাবে। হাসান বাসরিকে বলেন, যখনই একা হবে, লোক লয় একা হন না, লোকালয় যখন ছেড়ে যখন একা হয়ে যাবে, যখনই একা হবে আল্লাহকে স্মরণ করবে। মুসলমান, মুসলমান, তওবা, আমাদের বেশি বেশি করে তওবা করতে হবে, তওবা করতে হবে। হযরতে ইব্রাহিম বিন আদহামের তওবা, উনি স্বপ্ন দেখছে ছাদের উপরে একজন ঘোড়া খুঁজছে। তখন হাসান বাসরি বলে, এই হযরত ইব্রাহিম বিন আদম বলে, এ ছাদের উপরে কি করো? বলে ছাদের উপরে ঘোড়া। বলে ঘোড়া কি ছাদে পাওয়া যায়? বলে হ্যাঁ হ্যাঁ, ঘোড়া ছাদে পাওয়া যায় না, ওই বিছানায় শুয়ে শুয়ে কি আল্লাহ পাওয়া যায়? হ্যাঁ, তওবার সূত্র হয়ে গেল, দিলের মধ্যে একটা লজ্জিত ভাব পয়দা হয়ে গেল, আল্লাহর প্রেমে পাগল হয়ে গেল। মুসলমান, আমাদের সকলকে আল্লাহকে সরে আসতে হবে। তওবা করে নেন, আল্লাহর কাছে মাপ চান। তওবা করতে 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 হাল এমন হয়ে যাবে, আমার আল্লাহ জারিয়া করে দেবে ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ।